আসসালামু আলাইকুম, welcome করছি আমার আরও একটি নতুন রেসিপিতে। তো কি অবস্থা সবার? আজকে আমি খুব সিম্পলভাবে আলু আর ডিম রান্না করে দেখাবো। আমি ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে নিলাম, পাশাপাশি আলুগুলো কিন্তু হাফ সিদ্ধ করে নিলাম। এখন আমি হালকা করে ভেজে নেওয়ার পর একটা ডেকচিতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে ওইখানে আদা বাটা, রসুন বাটা, তারপর তেজপাতা ওগুলা দিয়ে আমি একটু ভেজে নিব হালকা। বাসায় যদি তেমন কিছু না থাকে আমি কিন্তু এই সিম্পলভাবে কিন্তু রান্নাটা করে থাকি, অনেক খেতে কিন্তু দারুণ স্বাদের হয়, আপনারা চাইলে চেষ্টা করতে পারেন। এবার আমি কিছুক্ষণ ওগুলো কষিয়ে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ দিব। পেঁয়াজ চাইলে আপনারা এখানে বাটা ব্যবহার করতে পারেন, তবে বাটা বেশি ব্যবহার করলে ঝোলগুলো গাঢ় হয়ে যায়, তাই ভালো লাগে না। তাই আমি এখানে পেঁয়াজ কুচিটাই ব্যবহার করলাম। তো পেঁয়াজ কুচিটাও এখন আমি পেঁয়াজ আর রসুন সব কিছু হালকা ব্রাউন করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন হালকা কিন্তু ব্রাউন করে ভাজলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি দারুণ আসে। তো এবার আমি হালকা গরম মশলা দিলাম, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মশলা ব্যবহার করতে পারেন। এবার আমি হালকা একটু পানি ব্যবহার করব, কারণ যাতে মশলা যেগুলো দিব ওগুলো পুড়ে না যায়। তো এবার দিলাম একটু মাংসের মশলা, যেটা আমরা রাঁধুনি মাংসের মশলা ব্যবহার করি, ওটা দুই চামচ মতো দিলাম। এটা দেওয়াতে কিন্তু মাংসের ফ্লেভারটা পাওয়া যায়। তো একটু হালকা একটু পানি দিলাম যাতে মশলাটা আর একটু পুড়ে না যায় আর কি। তো যাই হোক, তো এখন আমি সব কিছু ভালো করে কষিয়ে নিব। এবার আমি ওইখানে কিছুটা লবণ ব্যবহার করলাম স্বাদ মতো। এখন একটু হালকা হলুদের গুঁড়া দিলাম। আমি আর কোনো বাড়তি কোনো মশলা দিব না। তো এবার মশলা সবগুলো একসাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। উপরে তেল উঠে গেলে কিন্তু মশলাটা কষানো কমপ্লিট, দেখে বোঝা যাচ্ছে। তারপর আমি আলুগুলো আগে দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি আগে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, হালকা সেদ্ধ আর কি। তো এবার আলুটা কিছুক্ষণ কষানোর জন্য আমি হালকা একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব মশলার সাথে। দেখতেই পাচ্ছেন। এভাবে কে কে রান্না করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু রান্নাটা অনেক বেশি ভালো লাগে, সিম্পলের মধ্যে কিন্তু অনেক বেশি মজার হয় রান্নাটা। তারপর আলুটা আমি কিছুক্ষণ কষানোর পর আর একটু নেড়ে ছেড়ে নিচ্ছি মশলার সাথে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি ওইখানে সব ডিম কিন্তু একসাথে দিয়ে দিব। ডিমগুলো কিন্তু আমি হালকা করে ভেজে নিলাম, আপনারা চাইলে ভালো করে কিন্তু ভাজতে পারেন। বাচ্চারা যেহেতু ভাজা ডিম পছন্দ করে না, তাই আমি হালকাই করে ভাজে নিয়ে ভেজে নিলাম। এবার ডিম আর আলু একসাথে ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। আর হ্যাঁ, ডিমগুলো কিন্তু আমি ছুরির সাহায্যে একটু একটু করে কেটে দিয়েছিলাম যাতে মশলাটা ভেতরে ভালো করে ঢোকে। তো এবার আমি হালকা একটু পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে কষিয়ে নিব।
এখন আমি ঢাকনা দিয়ে কিছু আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তার এখন আমি কিছুটা গুঁড়া দুধ নিয়ে একটু গরম পানি দিয়ে হালকা একটু গলে নিলাম। আপনারা চাইলে এখানে গরুর দুধ ব্যবহার করতে পারবেন। তো আমি দুধ গলা দিয়ে দিলাম। দুধটা দেওয়ার কারণে কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। তো এখানে দুধ পাউডার দুধ দিলে কিন্তু একটু শাহি শাহি ফ্লেভারটা আসে। আপনারা চাইলে উপর থেকে কিছুটা ঘিও দিতে পারেন। তা আমি আর কোনো কিছুই দিব না, যেহেতু এমনি সাদা ভাতের সাথে খাবো তাই। পোলাওর সাথে কিন্তু এভাবে করে খেলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন রেসিপিটা। তো এইভাবে ডিম আর আলু দিয়ে কিন্তু খিচুড়ি কিংবা পোলাওর সাথে অনেক বেশি মজা লাগে। তো আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন আর আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি কিংবা ব্লগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।